নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে এই পনেরোটি ঘটনা যা সত্যি ঘটবে, যা হারিয়েছেন সব কিছুই ফিরে পাবেন আজ থেকে পনেরোটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে। কারণ সূর্যের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা প্রভাবশালী ফল পেতে চলেছেন। ইতিমধ্যে সূর্য পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে, যেটার কারণেই সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনো ধরনের সাফল্যের রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের চিন্তায় ছিলেন তাহলে সেই চিন্তার অবসান ঘটতে চলেছে। আপনি আত্মবিশ্বাস লাভের অধিকারী হতে পারবেন, অর্থাৎ আগের থেকে অনেক সাহসিকতার মধ্য দিয়ে এগিয়ে যেতে পারবেন কিংবা আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন। আপনি এই সময় আপনার প্রতিটি উদ্দেশ্যকে পূরণ করতে পারবেন। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে যেন প্রতিটি উদ্দেশ্যকে আপনি পূরণ করতে পারবেন, প্রতিটি জায়গায় যেন আপনারা সাফল্যের পথগুলোকে খুঁজে পাবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর, যার প্রভাবের জেরে কিন্তু প্রভাবশালী ফল পাবেন। আর সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। নটি গ্রহের মধ্যে গ্রহের রাজা হচ্ছে সূর্য। আর সাতাশটি নক্ষত্রের মধ্যে পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী নক্ষত্র বলা হয়ে থাকে। তো এই নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনারা কিন্তু আজ থেকে পনেরোটি দিনের মধ্যে, অর্থাৎ উনিশে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন কাজকর্মে বড়সড় প্রতিভা প্রদর্শন করতে পারবেন, কোন কোন কাজকর্মের ক্ষেত্রে বড়সড় লাভের সুযোগগুলো পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি আপনারা এই সময় কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জনের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই ভিডিওটা একেবারেই সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। এক নিমেষের মধ্যেই পরিবর্তন খুঁজে পাবেন কিংবা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধাগুলোকে আপনারা নিমেষের মধ্যেই অর্জন করে নিতে পারবেন। তাই ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশীষ কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, একেবারেই যেন পরিবর্তনশীল প্রভাবগুলো আপনারা পেতে চলেছেন। এবার দেখা যাচ্ছে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে জেরে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে জীবনে আপনি নানা দিক থেকে উন্নতি করতে পারবেন, অর্থাৎ উন্নতির সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছে যেতে পারবেন। আপনারা যারা ঝামেলা অসুবিধা নিয়েছিলেন, এবার ঝামেলা অসুবিধাগুলো দূর হবে। একেবারে যেন নতুন নতুন সুযোগগুলো আপনার সামনে আসবে। যে সকল জায়গায় আপনি বাধা কিংবা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। সেই সকল বাধা কিংবা সমস্যাগুলো থেকে মুক্তি লাভের বহু সুযোগ আপনি খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় আপনারা যত সময়টিকে গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। জীবনের নানা দিক থেকে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকারা একেবারেই যেন আত্মবিশ্বাসে ভরপুর থাকতে পারবেন, অর্থাৎ আপনি ভয়গুলোকে দূর করতে পারবেন। যে জায়গায় আপনার ভয় ছিল, যে জায়গায় আপনি সাহসিকতার মধ্যে লড়াই করতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে পনেরোটি দিনের মধ্যে অর্থাৎ উনিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি সেই সকল জায়গায় লড়াই করতে পারবেন। সেই সকল জায়গায় আপনার দক্ষতাটাকে আপনারা প্রদর্শন করতে পারবেন। যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন। রাজনৈতিক জায়গায় সফলতা থাকবে। আপনি আপনার প্রতিপক্ষদের হার মানানোর জন্য বহু রাস্তা, বহু সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের মানসিক যন্ত্রণায় ছিলেন, এবার কিন্তু মানসিক যন্ত্রণাগুলো ধীরে ধীরে দূর হতে চলেছে। একেবারেই যেন আপনি কাজকর্মের বহু সুযোগ খুঁজে পাবেন। যারা বেকার রয়েছিলেন, আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনি নতুন নতুন কাজের সুযোগ পাবেন। যারা বেকার ছিলেন তারা কিন্তু এবার আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। আপনি মনের মধ্যে যে কাজটি করার পরিকল্পনা রেখেছিলেন, সেই পরিকল্পনা মাফিক কাজগুলো করার মতো আপনি সুযোগ পেয়ে যেতে পারবেন। তাই সুযোগের সদ্ব্যবহার করুন, অর্থাৎ একেবারে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে নিজেকে মজবুত রাখুন, এগিয়ে যাওয়ার সব দিকে চেষ্টা করুন, দেখবেন আপনি সাফল্যের পথ একের পর এক খুঁজে পেয়ে যেতে পারবেন। আপনি যার কাছে হয়তো এগিয়ে যাওয়ার জন্য আপনি তার হাতে পায়ে ধরছিলেন, তো সেই সকল ব্যক্তি আপনাকে তোয়াক্কা করছিল না, এবার কিন্তু আপনি সেই সকল ব্যক্তিদের দিক থেকে যেচেই সাপোর্ট পাবেন। অর্থাৎ তারা যেচে আপনার উপকার করতে পারে, তারা যেচে আপনাকে সাপোর্ট সহযোগিতা করতে পারে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা অগ্রসর হবেন। কারণ সূর্যের প্রখর প্রবণতার প্রভাব কিন্তু আপনারা পাবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে প্রভাবশালী ফলগুলো একের পর এক খুঁজে পাবেন। নিজের ক্ষমতা কিংবা দক্ষতা দেখানোর বহু সুযোগ পাবেন। আপনি যদি ইতিমধ্যে নিজের ক্ষমতা দক্ষতা প্রদর্শন করতে পারছিলেন না, এবার কিন্তু আপনি আপনার ক্ষমতা কিংবা দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। যে সকল কাজকর্ম নিয়ে কঠিন পরিস্থিতি রয়েছিল, কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন, এবার আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সেই কঠিন কাজগুলোকে সহজ সরলভাবে করতে পারবেন এবং কঠিন লড়াইগুলোকে আপনি কিন্তু মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন। সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে রাজকীয় জীবনযাপন কাটাতে পারবেন। রাজার হালে জীবনটা কাটবে। যা হারিয়েছেন সেগুলো কিন্তু এবার এক এক করে আপনারা ফিরে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারাই সমস্ত রকম পরিবর্তনের সূত্র তৈরি হবে কিংবা সমস্ত রকম পরিবর্তনের রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। কারণ সূর্যের এই গোচর আপনার জীবনের সেই জায়গাটাকে দখল করে দিতে পারে, সেই জায়গাটাকে অর্জন করিয়ে দিতে পারে যেটা আপনি খুঁজে বেড়াচ্ছিলেন, যেটার অপেক্ষায় আপনি এতদিন ধরে বসে রয়েছিলেন। এবার আপনি এই সময়ে আমদানির দিকে প্রচুর সুযোগ পেতে পারেন, টাকা পয়সার আমদানির সুযোগ সুবিধাগুলো পাবেন, কারণ কাজকর্মের জায়গা থেকে লাভ হতে পারে। আর এই সময় আপনারা যে কোনো ধরনের উৎস থেকে প্রচুর লাভের সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। অর্থাৎ আর্থিক লাভের দিক থেকে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। তো লাভের একাধিক সূত্রগুলো তৈরি হতে চলেছে একেবারে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে। কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের কারণে জেরেই সাফল্যের পথগুলো তৈরি হবে, বাধা বিঘ্ন দূর হবে। আপনি বিদেশে বাইরে থেকে প্রচুর উপার্জনের রাস্তাগুলো পেয়ে যেতে পারেন। তবে যতটা সম্ভব আপনি রাগ কিংবা জেদি প্রবণতা থেকে দূরে থাকবেন, সাফল্যের পথগুলো একের পর এক খুঁজে পাবেন। অর্থাৎ এই সময়ে নিজেকে যত সংযত রাখবেন, যত আপনি উন্নতির পথগুলোকে বেছে নেওয়ার চেষ্টা করবেন, ততই কিন্তু সাফল্যের দিশাগুলো একের পর এক খুঁজে পাবেন। আপনি বহু দিক থেকে মান সম্মান পেতে পারেন, অর্থাৎ আপনার প্রতিভা দেখে সকলে আপনাকে প্রভাবিত করতে পারে। আপনার যে কার্যক্ষমতা দেখে কিন্তু সকল ব্যক্তিরা আপনাকে মান সম্মান দিতে পারে। অর্থাৎ আপনি এমন কিছু করে দেখাতে পারেন যেটা অন্যদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠতে পারে। তাই আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে নিজেকে সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। যে জায়গায় ভুল ত্রুটি রয়েছিল সেই ভুল ত্রুটিগুলোকে একেবারেই কিন্তু নিমেষের মধ্যে দূর করতে পারবেন, আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। এই সময়টা আপনাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সূর্যের প্রখর তেজের প্রভাবের জেরে আপনি প্রভাবিত হবেন। একেবারে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে অর্থাৎ উনিশে সেপ্টেম্বরের মধ্যেই যেন সমস্ত সফলতা আসবে, সমস্ত জায়গায় পরিবর্তন আসবে। যে সকল বিষয় নিয়ে আপনি চিন্তায় ছিলেন চিন্তামুক্ত হতে পারবেন। আপনি যদি লোন ধারের জালে জড়িয়ে রয়েছিলেন সেগুলো থেকে বেরিয়ে আসার নানান সুযোগ সুবিধা খুঁজে পাবেন। যেগুলোকে আপনি হারিয়ে ফেলেছিলেন এবার সবকিছু এক এক করে ফিরে পেতে চলেছেন। সম্পর্ক নিয়ে এই সময়টা গুরুত্বপূর্ণ। ব্যবসাপাতির জায়গাটা লাভবান হতে চলেছে। অর্থাৎ আপনি কোনো ব্যবসাপাতি করে থাকলে সেই ব্যবসা ছোট কিংবা বড় হয়ে থাকলে যে কোনো ব্যবসাতেই আপনি লাভ পাবেন। অর্থাৎ ইতিমধ্যে যদি আপনি কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ছোট কিংবা বড় ব্যবসাপাতি নিয়ে, সেক্ষেত্রে চিন্তামুক্ত হতে চলেছেন। একের পর এক ব্যবসাপাতির জায়গায় সফল হতে পারবেন। একের পর এক নতুন ব্যবসাপাতি নিয়ে আপনি কিন্তু অগ্রসর হতে পারবেন, নতুন নতুন ব্যবসাপাতি করতে পারবেন, নতুন নতুন প্রকল্প নিয়ে চিন্তা ভাবনা করার সুযোগগুলো থাকতে পারে। সম্পর্কের মধ্যে আপনি কিন্তু সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে আপনার বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছিলেন, তাহলে কিন্তু সেই চিন্তাটা দূর হবে। বিবাহিত সম্পর্কে অগ্রসর হতে পারবেন, সকল রকম ঝামেলা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম খুঁজে পাবেন। তবে যতটা আপনি নিজেকে মানিয়ে চলবেন, অর্থাৎ আপনি আপনার বিবাহিত সম্পর্কে যদি রয়েছেন, যদি আপনি বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা অসুবিধার মধ্যে রয়েছেন, তাহলে আপনি আপনার বিবাহিত জীবনে যত গুরুত্ব দেবেন, ঝামেলা অশান্তিগুলোকে ত্যাগ করার চেষ্টা করবেন। আজ থেকে পনেরোটি দিনের মধ্যে একেবারেই সাফল্য খুঁজে পাবেন, একেবারেই পরিবর্তনের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই নিশ্চিত এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, আপনাদের জন্য একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় প্রেম সম্পর্কের দিক থেকে অনুভূতি খুঁজে পাবেন, কারণ সূর্যের এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রেম সম্পর্কে মধুরতা তৈরি হবে। প্রেম জীবনে আপনি সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো চিন্তা রয়েছিল সেগুলোকে এবার এক এক করে আপনারা দূর করতে পারবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে যা হারিয়েছেন সব কিছু ফিরে পাবেন। এই পনেরোটি ঘটনা সত্যি ঘটবে আপনাদের জীবনে আজ থেকে একেবারে পনেরো দিনের মধ্যে, উনিশে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখবেন, জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা সমস্যাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।